বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমার এই চ্যানেলে প্রত্যেকদিন আমি রেডি মুরগির বাজার আপডেট এবং সকল ধরনের বাচ্চার বাজার আপডেট দিয়ে থাকি। সময়ের ব্যবধান এবং জায়গার পরিবর্তনে কিন্তু এই দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর যাদের সোনালী গ্রুপের বাচ্চা লাগবে, যেমন Sonali, Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার, কালার বার্ড, এগুলো বাচ্চা যাদের লাগবে তারা দ্রুত ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সবসময় এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। আমাদের বাচ্চার মান সবসময় এ গ্রেড হয়ে থাকে। আমরা এ গ্রেডের বাচ্চা ছাড়া সরবরাহ করি না। ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে আমরা সরবরাহ করে থাকি। তাই যাদের বাচ্চার প্রয়োজন তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। আর যাদের মিশরীয় ফার্মের বাচ্চার প্রয়োজন তারা রংপুর হ্যাচারির মালিক আব্দুল মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করলে উনি ভিডিও দেখে কল দিলে দুই থেকে তিন টাকা উনি কম রাখবেন। উনি খুব ভালো মনের মানুষ, ওনার আজকেই ওনার হ্যাচিং হবে। তাই আপনারা যাদের মিশরীয় ফার্মের বাচ্চা প্রয়োজন তারা আব্দুল মালিক ভাইকে কল দিতে পারেন এবং দ্রুত বুকিংটা দিতে পারেন। এখন আপনাদের বাচ্চার দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে বাচ্চার দাম গতকালকের মতোই, হয়তো সামনের সপ্তাহে দুই এক টাকা বাড়তে পারে, কমার আপাতত পাঁচ সাত দিনের মধ্যে কমার কোনো সম্ভাবনা নাই, এটা অনেকেই বলছেন। কারণ হলো সামনে রমজান, রমজানে খামারিরা বাচ্চা ওঠানোর জন্য হুমড়ি খায় পড়ছে। তাই আপনারা যাদের বাচ্চা প্রয়োজন, আজকেই যাদের বাচ্চা প্রয়োজন তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল দিলে বাচ্চাগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। বাচ্চা গতকালের মতোই দাম। সোনালি সোনালির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে তিরিশ টাকা পিস, সোনালি ক্লাসিকটা একত্রিশ টাকা পিস, সোনালি হাইব্রিডটা সাঁইত্রিশ টাকা পিস, সুপার হাইব্রিডটা হচ্ছে তেতাল্লিশ টাকা পিস। এছাড়া যাদের মিশরীয় ফার্মি লাগবে ছত্রিশ টাকা পিস, সাদা ফার্মিটা হচ্ছে তেত্রিশ টাকা পিস। টাইগার এবং কালার বার্ড আজকে বিক্রি হচ্ছে তিপ্পান্ন টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, ক্যাম্বেল হাঁস মাদিটা পঁয়তাল্লিশ টাকা, ক্যাম্বেল গড় হচ্ছে চল্লিশ টাকা, বেজিং হাঁসের বাচ্চা হলো নব্বই টাকা পিস। আমাদের কাছে কোনো ব্রয়লারের বাচ্চা পাবেন না। যাদের এই সোনালি বাচ্চা প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। এখন আপনাদের আমি ব্রয়লারের বাচ্চার দাম সম্পর্কে ধারণা দেব।
আজকে প্যারাগনের বাচ্চা বিক্রি হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা। মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে সাতান্ন থেকে উনষাট টাকা। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতান্ন থেকে উনষাট টাকা। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে আটান্ন থেকে আটান্ন থেকে ষাট টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা। আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতান্ন থেকে উনষাট টাকা। এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতান্ন থেকে উনষাট টাকা। ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতান্ন থেকে উনষাট টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে সাতান্ন থেকে উনষাট টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে সাতান্ন থেকে উনষাট টাকা। কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে সাতান্ন থেকে উনষাট টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা। আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা। সনি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতান্ন থেকে উনষাট টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটান্ন থেকে ষাট টাকা। আর আর পি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাতান্ন থেকে উনষাট টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে সাতান্ন থেকে উনষাট টাকা। তাই যাদের
ডেইলি বাচ্চা রেটে।
এই বাচ্চাগুলো প্রয়োজন তারা নিজস্ব এলাকাতে আপনার যে ডিলাররা আছে তাদের সাথে যোগাযোগ করলে আপনারা বাচ্চাগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এখানে ডিলাররা এক এক জেলায় এক এক দাম ধরতেছে, এখানে আসলে আমাদের বা কোম্পানির করার কিছু থাকছে না। যাই হোক, এখন রেডি মুরগির দাম, রেডি মুরগি দাম খুব বেশি পরিবর্তন হয়নি, হয়তো দুই একটা জেলাতে পরিবর্তন হয়েছে। তাই আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগিগুলো বিক্রি করবেন। আর কে কোন জেলাতে কত টাকা দরে রেডি মুরগি বিক্রি করছেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন। আজকে পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। রাজশাহী রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা।
ডেইলি বাচ্চা রেটে।
নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা।
কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো নব্বই থেকে দুশো পঁচানব্বই টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা।